এই হচ্ছে ফেনী জেলার দাগনভূঞা উপজেলায় নবনির্মিত জাতীয় গ্রিড। এই যে গত কয়েকদিন যাবৎ আমাদের দাগনভূঞা উপজেলার দাগনভূঞা পৌরসভার আশপাশে বেশ কিছু এলাকায় বিদ্যুৎ থাকে না দিনের বেলায়। মূলত এখান থেকে দাগনভূঞা পল্লী বিদ্যুতের যে জোনাল অফিসটি রয়েছে সেখানে বিদ্যুতের লাইন স্থাপনের কাজ চলতেছে। ঠিক এই কাজটা করতে গিয়ে গত কয়েকদিন যাবৎ আমাদের দাগনভূঞা উপজেলার বেশ কিছু স্থানে বিদ্যুৎ থাকে না দিনের বেলায়। তো আমরা আজকে আসলে দেখার চেষ্টা করব জাতীয় গ্রিড থেকে যে দাগনভূঞা জোনাল অফিসে লাইনটা নেওয়া হচ্ছে সেখানে কতজন শ্রমিক কাজ করতেছে বা এতদিন কেন লাগতেছে এই লাইনটা কাজ করতে গিয়ে, সেটি আমরা দেখার চেষ্টা করব। মূলত কতজন মানুষ এখানে কাজ করতেছে দীর্ঘদিন যাবৎ, গত বেশ কিছুদিন যাবৎ আপনার দিনের বেলায় বিদ্যুৎ থাকে না। অত্র অঞ্চলের মানুষ বিদ্যুতের জন্য একরকম অতিষ্ঠ হয়ে পড়েছে। তাদের বাড়িতে বয়স্ক বৃদ্ধ মানুষজন রয়েছে এবং শিশু রয়েছে, এমতো গরমের মধ্যে তারা কিভাবে দিন পার করতেছে সেটা আপনারা নিজেরাই চিন্তা করেন। যে আমি মূলত যেটা বলতে চাচ্ছি যে আমার কাছে মনে হচ্ছে যে গত কয়েকদিন যাবতে এই দাগনভূঞা সোসাইটি কিন্তু বিদ্যুৎ নেই। আসলে যেটি হয়েছে, এই যে বিদ্যুতের সংকটের কারণে আমরা যেরকম একটা ভোগান্তিতে পড়তেছি, আমার মনে হয় ওরা কাজটা লেজি করতেছে। কেন করতেছে বা কি করতেছে সেটা আমরা সম্পূর্ণটাই দেখবো। চলুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু বৈদ্যুতিক লাইন স্থাপন করা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কাজ পিলারগুলোতে লাইন স্থাপন করা। তো সামনে আমরা গিয়ে দেখবো আসলে কোথায় কোথায় কাজ করতেছে। এই যে পিলারে দেখা যাচ্ছে, হ্যাঁ, এক গ্রুপে কাজ করতেছে দুজন, একজন নিচে একজন উপরে দেখা যাচ্ছে। ওই যে সামনে সম্ভবত ওনাদের গ্রুপটা ওখানে কাজ করতেছে। জাতীয় গ্রিড থেকে আমরা এ পর্যন্ত আসলাম। ওখানে দুইজন আমরা দেখতে পেলাম যে কাজ করতেছে, আর এখানে একটা গ্রুপ কাজ করতেছে। আপনারা দেখেন এখানে সীমাবদ্ধ, হ্যাঁ, সামনে আর আছে কিনা, কোথাও কাজ করতে গেছে কিনা সেটা আমি সম্পূর্ণটাই আপনাদেরকে এক ভিডিওতে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আজকে হচ্ছে যে সাত দশ দুই হাজার চব্বিশ, আর সময়টা হচ্ছে যে চারটা আপনার দেখেন দশ মিনিট। হ্যাঁ, এখন পর্যন্ত তারা কাজ করতেছে। দেখেন দেখা যাচ্ছে সম্ভবত এরাও তাদের লোক।
আরেকটা গ্রুপ আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কাজ করতেছে। হ্যাঁ, এই একটা গ্রুপ এখানে আমরা দেখতে পাচ্ছি তারা এখানে কাজ করতেছে। আমার পিছনে এটি হচ্ছে যে দাগনভূঞা পল্লী বিদ্যুৎ জোনাল অফিস। ঠিক দাগনভূঞা উপজেলার চার নং রামনগর ইউনিয়নের তুলাতুলি বাজারের পশ্চিম অংশে যেই জাতীয় গ্রিডটি নির্মাণ করা হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জাতীয় গ্রিড থেকে আপনার দাগনভূঞা জোনাল অফিসে বৈদ্যুতিক লাইন স্থাপনের কাজ চলতেছে। তো এটি হচ্ছে সেই দাগনভূঞা পল্লী বিদ্যুৎ জোনাল অফিস। তো আমার কাছে সবকিছু মিলিয়ে মনে হয়েছে যে আপনার শ্রমিক আর একটু যদি বাড়াতো, শ্রমিকের সংখ্যা যদি আর একটু বাড়াতো, তাহলে মানুষে দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ বন্ধ রেখে এভাবে ভোগান্তির শিকার হতো না। এটি শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত। আমি আপনার মতামত জানতে চাচ্ছি, কমেন্ট বক্সে আপনার মতামত দিবেন। যাই হোক, আজকের মতো যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।